সুখ আল্লাহর প্রদত্ত। মহান আল্লাহ তাআলা যদি চান অবশ্যই আপনি সুখী হবেন। আর নিজেকে যেটা করতে হবে, নিজের চেষ্টা থাকতে হবে, পরিশ্রম করতে হবে। আর আরেকটা প্রয়োজন, সেটা কিন্তু আজকে আমার ভিডিওটা যারা দেখছেন, তো যে গৃহিণীরা দেখছেন আর কি, যে আপুরা বা ভাইয়ারা দেখছেন, তো তারা অবশ্যই মনে মনে কথাটা চলে এসেছে। তো সেটা হচ্ছে, আমি বলেই দিচ্ছি, সেটা হচ্ছে স্যাক্রিফাইস। আপনি যত স্যাক্রিফাইস করতে পারবেন তত আপনি জীবনে সুখী করতে পারবেন। আর মহান আল্লাহ তাআলার রহমত তো অবশ্যই থাকতে হবে। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Blogs by Chumki রান্নাঘরের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কারণ Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো সকালবেলা ছাদে উঠে সুন্দর সুন্দর যে দৃশ্যগুলো সেগুলো একটু ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওদিক থেকে কিন্তু সূর্যি মামা উকি ঝুঁকি দেওয়া শুরু করে দিয়েছে। আর সূর্যি মামা উকি ঝুঁকি দেওয়া মানেই আমার নিচে চলে যাওয়া। আর কারণটা হচ্ছে, একজন গৃহিণীর সকালে উঠেই যে চিন্তা, সেটা হচ্ছে সকালের নাস্তা। তো সকালের নাস্তা এই গরমে সবাইকে কি দিব, এই গরমের মধ্যে রুটি করলেও ভাজি বা এ ধরনের কিছু করতেও সেটাও তেল মশলা, আবার পরোটা তো করাই যাবে না, সেটা তেল। তো আমার মাথায় যে বুদ্ধিটা খেলে গিয়েছে সেটা হচ্ছে এই যে চিতই পিঠা, এটার মধ্যে জাস্ট চালের গুঁড়া লবণ দিয়ে মাখিয়ে মানে খোলার মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। আর রাতে থাকা যে যে কোনো তরকারির ঝোল অথবা গুড়, এগুলো দিয়ে কিন্তু খেয়ে ফেলা যায়। নারকেল থাকলে তো কথাই নেই। তো তারপরে আমি যেটা করি, ইদানিং আমি এটাই বানাই সকালবেলা, খুবই সহজ মনে হয় আর আমার কাছে খুবই হেলদি মনে হয়। আর আমি যখন ছাদে যাই তখন এটাকে আমি একটু ময়ান করে রেখে গিয়েছিলাম, এসে জাস্ট একটু ভালো করে ময়ান দিয়ে তারপরে আমি পিঠাগুলো বানিয়ে ফেলেছি। তো এই বুদ্ধিটা কেমন লাগলো আর আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো আমার বুদ্ধিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এদিক থেকে যে ডালগুলো আনা হয়েছিল সেগুলো গতকালকে আর কিছু করা হয়নি, কারণ প্রচণ্ড গরম। তো এই জন্য আর রাতের বেলায় আর রান্নাঘরে ঢুকে এই সমস্ত কাজে কিছুই করিনি। তো এখন এগুলো করে নিচ্ছি। তো এই যে যে মুগ ডালটা মুগ ডালটা আগে থেকে ভাজা ছিল, যার জন্য এটা কি আর এখন কিছু করব না। আর বাকিগুলো সব রিফিল করে রেখে দিলাম। আর এই যে এখন কিন্তু আমার কাজ কিন্তু মোটামুটি একটা মানে চলছে যে খুব তাড়াহুড়া করে করার চেষ্টা করছি। প্রায় এখন প্রায় নয়টা বেজে গিয়েছে, মানে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমি চাই যে এই গরমের মধ্যে রান্নাঘর থেকে একদম বের হয়ে আসতে, মানে একদম বিকালের নাস্তাটাও কিন্তু আমি সব একবারে তৈরি করে একবারে বের হয়ে আসি, যেন পরবর্তীতে আর আমার রান্নাবান্নার যে ঝামেলা সেটা যেন না থাকে। তো আমি যেভাবে করছি এভাবে যদি আপনারা একটু ট্রাই করেন তাহলে আপনারাও দেখবেন যে যে মানে দুপুরবেলা যে ভরা রোদ, মানে বারোটা সাড়ে বারোটা একটা এই টাইমে কিন্তু রান্নাঘরে একদম থাকাই যায় না। সব সময় চেষ্টা করবেন যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে রান্নাটা শেষ করে, মানে রান্নাঘরের সমস্ত কাজ শেষ করে তারপরে বেরোতে। কারণ একজন গৃহিণীর কিন্তু শুধু রান্নাই থাকে না, অনেক কাজও থাকে। তো আজকে আমার সেরকম একটা রান্নাবান্না নেই। আর এই যে শুধুমাত্র ডালটাই রান্না করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তিন রকমের ডাল এটাকে আমি ভিজিয়ে দিব। এটাকে আমি নাম দিয়েছি তিন বাহারি ডাল আম দিয়ে। তো এই ডালের রেসিপিটা কিন্তু আমার কুকিং চ্যানেল চুমকি রান্নাঘরে আছে, আপনারা চাইলে কিন্তু একটু দেখে নিতে পারেন। আর এই যেহেতু আজকে রান্নাবান্না সেরকম একটা করব না, সেহেতু একটু টুকিটাকি কাজগুলো আমি সেরে নিচ্ছি, যেহেতু এখনও আমার হাতে সময় আছে। তো এই যে যে আমরা স্পুনগুলো ব্যবহার করি যে তরকারির আর আমরা যে নাস্তা খাই সেই চার চামচগুলো, তো সেগুলোর যে বক্সটা এই গরমে কিন্তু অনেক বেশি কেন কেমন যেন একটা স্মেল হয়ে যায়। আমি কিন্তু প্রতি সপ্তাহে এগুলোকে ক্লিন করি, কিন্তু এই প্রচণ্ড গরমে দেখা যাচ্ছে যে মানে এবারই আমি এটা দেখছি যে দুই তিন দিন চামচটা রাখলে কিন্তু ভিতরে একটা স্মেল চলে আসছে। আর তাছাড়াও যে আমাদের হেল্পিং হ্যান্ডস, তারা কিন্তু আমাদের অনেক হেল্প করে। তারা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা পারতাম না। তা কিন্তু তাদের একটা কি জানেন, তারা কিন্তু সবসময় যে একটা জিনিস যদি বুঝিয়ে দেয় ওরা কিন্তু ভুলে যায়। তো কিছু করার নেই, হান্ড্রেড পার্সেন্ট তো আসলে কেউ হয় না। তো কিছু কিছু তো আবার একটু ওভারলুকও করে যেতে হয়, কারণ হান্ড্রেড পার্সেন্ট যে হ্যাঁ মানে হেল্পিং হ্যান্ডস এটা কিন্তু আসলে খুঁজে পাওয়া খুবই বড়ই কঠিন। তো তারপরে দেখা যায় যে হয়তো আমরা যেরকম ফ্যামিলি মেম্বার চারজন, তো চার চামচগুলো সব যেরকম চারটা কাঁটা চামচ, চারটা মানে নাস্তা খাওয়ার চামচ, এরকম করে আমি রেডি করে রাখি, এর বাইরে কিন্তু রাখি না। কিন্তু খালা যেটা করে সেটা হচ্ছে গেস্টদের যে চামচ সেটাও এর মধ্যে রাখতেই থাকে, রাখতে রাখতে এমন অবস্থা হয় যে এটার ঢাকনাটাই বন্ধ করা যায় না। তো তখন আমার মাথাটাও গরম হয়ে যায়, আর আমার এই চামচের যে এই বক্সটা, এই বক্সটার এই হযবরল অবস্থা দেখে আমারও মাথাটা কেমন যেন ঘুরতে থাকে। আসলে দেখবেন গুছিয়ে রাখা কাজ কিন্তু অনেক বেশি করে পরিপাটি করে রাখা কাজ কিন্তু একটা গৃহিণীর মেন্টালিটি কিন্তু অনেকটা মানে কাজ আরও অনেক বেশি কাজ করতে সাহায্য করে কিন্তু। হ্যাঁ, আর যদি ঘরের হযবরল থাকে বা রান্নাঘরটা হযবরল থাকে, মানে মেন্টালিটিটাই কিন্তু ওরকম হযবরল হয়ে যায়। তো এই যে দেখছেন আমি যে গেস্টদের যে চামচগুলো যেগুলো এখানে রেখেছিল সেগুলো আমি বের করে তারপর আমাদের যে রেগুলার যে চামচগুলো, চারটা কাঁটা চামচ, চারটা এই যে চার চামচ রেখেছি। আর আমার ছেলের কিছু স্পেশাল চামচ আছে, এই যে একটা ছুরি দেখতে পাচ্ছেন, একটা কাঁটা চামচ, একটা নর্মাল চামচ। তো এগুলো ওর চাচি আসলে অনেক আগে ও যখন ক্লাস ফোরে পড়ে তখন মালয়েশিয়া থেকে নিয়ে এসেছিল। তো এগুলো আমার ছেলের অনেক বেশি পছন্দের। আর আমার গতবারের ভিডিওটা যারা দেখেছেন যে দুই হাজার সনের ফ্রিজ আমি এখনও আলহামদুলিল্লাহ ব্যবহার করছি। তো আমার আসলে অনেকগুলো জিনিস কিছু আমি নিজের হাতে হ্যান্ডেল করি, যার ফলে দেখা যায় যে এগুলো অনেক দিন টিকে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহরও হয়তো বা একটা রহমত আছে। তো এই যে এই চামচগুলো দেখছেন, এগুলো কিন্তু সেই অনেক আগের, এখনও কিন্তু আমার ছেলে ব্যবহার করে যাচ্ছে। আমি ওইভাবে এটাকে খুব পরিপাটি করে রেখে দিয়েছি, নিজের হাতেই হয়তো আমি ক্লিন করি, মাঝে মাঝে হয়তো খালা করে, তবে নিজেই ক্লিন করার চেষ্টা করি, কারণ ছোট জিনিস খালা অনেক সময় হারিয়ে ফেলার সম্ভাবনা। তো আসলে আমরা গৃহিণীরা আমাদের হেল্পিং হ্যান্ডসরা যতই কাজ করুক, অনেকে না মানে আমাদের শুনতে হয় না যে কাজের মানুষ তো সব কাজই করে ফেলছে, তোমরা তোমাদের তো আর কোনো কাজই নেই। কাজের মানুষ কিন্তু আসলে কাজের মানুষের কাজ মানে খালাদের কাজ খালারা করে, আর আমরা যে গৃহিণী আমাদের যে কাজগুলো সেগুলো কিন্তু আমরা যারা পরিপাটি করে থাকতে পছন্দ করি, নিজের সংসারের জিনিস নিজের হাতে গুছিয়ে রাখতে পছন্দ করি, আমরা কিন্তু আমাদের কাজগুলো আমরাই করে থাকি। আর এগুলো আসলে আমাদের করতেই হয়, আর আমাদের এগুলো একটা প্রতিদিনের রুটিনে পরিণত হয়ে গিয়েছে। আর গুছিয়ে কাজ করা যে একটা আত্মতৃপ্তি, যে একটা পরিতৃপ্তি, সেটা একমাত্র আমরা যারা গৃহিণী আছি তারাই কিন্তু বুঝতে পারি। আর এই যে এদিক থেকে আমার খাসির মাংসটা সেটা কিন্তু অলরেডি গরম করে নিচ্ছি। খুব ভালো করে গরম করতে হবে যেহেতু ফ্রোজেন ছিল। তো অনেক সময় ফ্রোজেন খাবারগুলো খালাদেরকে দিলে যেটা হয় ওরা কিন্তু বুঝতে পারে না। তো আসলে নর্মালি আমরা যে মধ্যবিত্ত পরিবারের যে গৃহিণীরা আছি তারা কিন্তু এই কাজগুলো কিন্তু আমরা নিজে করতেই পছন্দ করি, কারণ দেখা যায় খালারা যতক্ষণে করবে দেখা যাবে যে দাঁড়িয়ে থাকতে হবে বা এখনও হয়নি এভাবে বলতে হবে। তো তার চেয়ে দেখা যায় যে নিজে করে ফেলাই কিন্তু সবচেয়ে বেটার। আর এই যে দিক থেকে আমার বিকালের নাস্তাটাও হয়ে গিয়েছে। এই যে আমি এখানে কম তেল দিয়ে একটু সসেস আর ডিম দিয়ে আমি এখানে যে স্টিক নুডলস সেটা তৈরি করেছি, একটু হেলদি করে যেন মানে তেলটা একটু কম থাকে। আর এতে করে যেটা হয়েছে যে বিকালের জন্য আমার আর কোনো ঝামেলাই থাকলো না। আর এই যে ডালটাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আমডাল। আর এই আমডালটা থাকলে কিন্তু আমার মেয়ে আর আপনার মেয়ের বাবার দেখা যায় যে মানে অনেক বেশি ওরা খুশি হয়ে যায় এই ডালটা পেলে। আর এদিক থেকে দেখেন আমার যে ভাত সেটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এদিক থেকে দেখেন খালা চলে গিয়েছে, এই যে কাঁঠালের যে সবজিটা সেটাও নামিয়েছি, সেটা এখনও নর্মাল হয়নি। তো এই যে আমার রান্নাঘরের যে অবস্থা, রান্নাঘরের অবস্থা কিন্তু একদমই হযবরল, এখনও পুরোপুরি গুছিয়ে গুছিয়ে নেওয়া হয়নি। তো খুব তাড়াহুড়া করছি সাড়ে এগারোটার মধ্যে কাজগুলো শেষ করে ফেলতে। তো অফ ক্যামেরাতে আমার দেখা যায় যে আমি রান্নাঘরটা অলরেডি গুছিয়ে ফেলেছি। আর এই যে আমার যে কাঁঠালের তরকারিটা সেটা কিন্তু হয়ে গিয়েছে। আর ভাতটাও কিন্তু আমি যে ভাতের মাঠটা গড়াতে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর রান্নাঘরটাও কিন্তু আমি একদম ক্লিন করে ফেলেছি। তার মানে আমার সাড়ে এগারোটার মধ্যে কিন্তু আমার রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিক থেকে ফাঁকে ফাঁকে আমি অন্যান্য কাজও করে নিয়েছি। তো এখন সাড়ে এগারোটার মধ্যে রান্নাঘরের কাজটা যখন শেষ হয়ে যাবে তখন আমি ঘরের যে বাকি যে টুকটাক কাজগুলো সেগুলো আমি নিশ্চিন্তে করে ফেলতে পারবো, কারণ আমার যে ঝামেলার কাজটা সেটাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে।
মনে রাখবেন, বেলা যত বাড়বে সূর্যের তাপও তত বাড়বে। সূর্যের তাপ আর চুলার তাপ দুটা মিলে একজন গৃহিণীর একেবারে যে নাজেহাল অবস্থা হয় তা শুধু একজন গৃহিণী বুঝতে পারে। তো সুস্থতা মহান আল্লাহ তাআলার দান। আমরা আমরা শুধু চেষ্টা করব যে একটু সুস্থ থাকার জন্য। আর এ সময় কিন্তু আমরা রিচ যে খাবারগুলো সেগুলো কম কম খাবো, কম কম রান্না করব। আর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, ভিডিওটা কিন্তু একদম একদম শেষ পর্যায়ে। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর Blogs by Chumki রান্নাঘরের পাশেই থাকবেন। আর Blogs by Chumki Rannaghor তো আপনাদেরকে নিয়েই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই এই গরমে অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।